ফ্রেন্ডস, আমি পুষ্পিতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। upk family তে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখো এখন বাজে হচ্ছে গিয়ে 1:30। এখন তোমাদের সাথে একটা নতুন recipe শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে গিয়ে চালতা দিয়ে ডাল। তো এটা কাকিই বানাবে, তো কীরকম করে বানায় তো তোমরা দেখতে থাকো recipe টা। দেখো এখানে হচ্ছে মুসুর ডাল নেওয়া হয়েছে, সেটাকে নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো বন্ধ করে দাও, কাকি রান্না করবে আজকে। আর হচ্ছে কি এখানে চালতাগুলো কেটে কেটে রেখেছো। এই যে দেখো চালতাগুলোকে কেটে রাখা হয়েছে। এটা দেবে না সেদ্ধ করতে?
দেবো, ডালটা একটু সেদ্ধ হোক।
ও ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপর চালতাটা দেবে। তো কিভাবে হয় তো দেখতে থাকো।
কাটা দেবো।
তো এই দেখো চারটে পাঁচটা সিটি পড়ে গেছে। তো এখন এবার বন্ধ করে তারপর জালটা ঠান্ডা করে তারপরে আবার চালতাগুলো দেবো, তো তখন দেখাবো আবার। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার কাকি কাটা দিয়ে দিচ্ছে। এবার চালতাগুলো কাটা দেওয়ার পরে চালতাগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে আবার সিদ্ধ করতে হবে, তাই তো? তো আবার দুটো তিনটে সিটি দিতে হবে। তো চালতা দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিয়েছে, এটাতে আবার 3-4টে সিটি দিতে হবে। তো সিটি দিয়ে ফিরে আস। দেখো চালতাটা দেওয়ার পরে এবার সিটি পড়ছে, এটা আমার লাস্ট সিটি। এটা হচ্ছে 4খানা সিটি দিয়েছি চালতা দেওয়ার পরে। তো গ্যাসটা এবার বন্ধ করে স্ট্যান্ডিং টাইম। এই দেখো ডালটা ঢেলে নিয়েছে, সেদ্ধ হয়ে গেছে, চালতা আর ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবারে হচ্ছে ফোড়ন দিতে হবে, তো তার জন্য গ্যাসটা জ্বেলে কড়াটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। কড়াটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো কি তেল?
সর্ষের তেল,
সর্ষের তেল দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছে সর্ষের তেল। ফোড়নে লাগবে কি লাগবে?
ওই যে সর্ষে আর শুকনো লঙ্কা।
তো সর্ষে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার ডালটা সম্বার দিয়ে দিতে হবে।
আর ফুটুক একটু।
তো দেখো ডালটা দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার ফুটাতে হবে ভালো করে। তো দেখো ফুটে উঠেছে আর রেডি হয়ে গেল চালতা দিয়ে ডাল। recipe টা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, তোমরা বানিয়ে খাবে এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা এরকম নতুন নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলে, পাশে থাকে বেল আইকনে অবশ্যই প্রেস করে দেবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।